আপনাদের দোয়াই ও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে ডায়মন্ড গিভওয়ে করার জন্য। গাইস, নিউ একটি লাইভ স্ট্রিমের মধ্যে চলে আসলাম ডায়মন্ড করার জন্য। সো আর দেরি করছেন কেন গাইস? সো আর দেরি করছেন কেন? সো আর দেরি করছেন কেন গাইস? অতি শীঘ্রই, অতি শীঘ্রই লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যান। আপনারা অনেকেই কমেন্ট বক্সে বলতেছেন ভাই আপনি দিয়ে আর লাইভ করতেছেন না, তাই চলে আসলাম আবারও লাইভ স্ট্রিমের মধ্যে। আপনারা সাপোর্ট করতেছিলেন না, তাই কিন্তু ভাই আমি আসি নাই ভাই। এত কষ্ট করে ডায়মন্ড দিই কিন্তু আপনারা সাপোর্টই করেন না। গাইস জলদি করে 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দেন। গাইস জলদি করে 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দেন। জলদি করে 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দেন। গাইস চলে আসলাম। দেখো ভাই, মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করতেছি। 15টি লাইক কমপ্লিট হলে একটি মান্থলি মেম্বারশিপ দিব। এখানে কি লেখা আছে? মোট 2500 ডায়মন্ড পাবেন, সাথে 1000 ডায়মন্ড পাবেন প্রথম, প্রতিদিন 50 ডায়মন্ড করে 30 দিনে 1500 ডায়মন্ড পাবেন। ভাই দেখতে পাচ্ছেন ভাই, লাইভ প্রুফ ভাই, লাইভ প্রুফ ডায়মন্ড দিয়ে দিব ভাই, লাইভ প্রুফ ডায়মন্ড দিয়ে দিব গাইস। এখনো ভাই যারা যারা জয়েন হও নাই ভাই জয়েন হয়ে যাও দ্রুত, ফার্স্ট টাইম লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যাও ভাই। যে যত বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিবে, তার ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসবে, তার ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসবে, বুঝতে পারছো? সো আর দেরি করছো কেন গাইস? অতি শীঘ্রই লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হয়ে যাও ভাই। 4টা লাইকই পড়ে আছে এতক্ষণে ভাই, 4টা লাইকই পড়ে আছে। 20টি লাইক সরি 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দাও ভাই। মান্থলি মেম্বারশিপ ভাই, লাইভ প্রুফ ভাই গিভওয়ে দিতেছি ভাই। ভাই আর কিভাবে গিভওয়ে করলে আপনারা নিতে পারবেন দেখেন, এখানে উইকলি হচ্ছে 155 টাকা, উইকলি লাইট হচ্ছে 40 টাকা, 90 ডায়মন্ড দিবে, বুঝতে পারছেন? আমি কিন্তু ডাইরেক্ট মান্থলি মেম্বারশিপ দিতেছি 770 টাকা। আমি কিন্তু এতদিন একটা অ্যাপস থেকে আপনাদেরকে গিভওয়ে করছিলাম, ওইটার মধ্যে ছিল 775 টাকা, এটার মধ্যে 5 টাকা কম কিন্তু ভাই এখান থেকে এটা আপনাদেরকে গিভওয়ে করতেছি। গাইস আর দেরি করছো কেন গাইস? 10টি লাইক সরি 15টি লাইক কমপ্লিট হয়ে গেলে কিন্তু দিয়ে দেবো একটি মান্থলি। 15টি লাইক কমপ্লিট হয়ে গেলে দিয়ে দিব একটি মান্থলি। সো আর দেরি করছো কেন গাইস? সো আর দেরি করছো কেন গাইস? অতি শীঘ্রই লাইক এমটা কমপ্লিট করে দিয়ে দাও, 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দাও গাইস, জলদি করে 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দাও। 15টি লাইক কমপ্লিট হলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। 15টি লাইক যদি কমপ্লিট করে দিতে পারো দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। গাইস আমি কিন্তু ইউআইডি দিয়ে গিভওয়ে করতেছি, ইউআইডি দিয়ে গিভওয়ে করতেছি। সো আর দেরি করছো কেন গাইস? সো আর দেরি করছো কেন গাইস? অতি শীঘ্রই লাইভ স্ট্রিমের মধ্যে লাইক করে ফটাফট ইউআইডি কমেন্ট বক্সে দেওয়ার আগে লাইভটাকে শেয়ার করে নাও ভাই। যে যত বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিতেছে গাইস, ওদের ইউআইডি কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসবে। 11টি লাইক হয়েছে ভাই। আমি সেটিংটা মনে হয় আবার অফ করে দিছি, যে কারণে আপনারা আপনাদের লাইকগুলো দেখতে পারতেছেন না। সমস্যা নাই গাইস, সমস্যা নাই, আপনারা ইয়া করে দেন, আপনারা লাইক করতে থাকেন ভাই। আমি এখান থেকে দেখতেছি ভাই 32 জন ভাই ওয়াচিং আছো, সবাই স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করে দাও, তাহলে কিন্তু ভাই লাইকটা কমপ্লিট হয়ে যাবে। ভাই এত কষ্ট করে কি ভাই করতেছি ভাই, তোমরাই যদি ভাই না সাপোর্ট করো ভাই বহুত খারাপ লাগে, বুঝতে পারছো? সো আর দেরি করছো কেন গাইস? তোমরা মানে যে যত বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিতে পারবে সে পেয়ে যাবে আমার পক্ষ থেকে 2500 ডায়মন্ড, মানে মান্থলি মেম্বারশিপ। দেখো ভাই সর্বমোট ডায়মন্ড কত? সর্বমোট ডায়মন্ড হচ্ছে 2500 ডায়মন্ড। হ্যাঁ, প্রত্যেক দিন পাবেন, প্রথম টপ আপ করার সাথে সাথে পাবেন 1000 ডায়মন্ড। আমি আপনাদেরকে জানিয়ে দিব, প্রথম পাবে 1000 ডায়মন্ড, তারপরে 30 দিন লাগাই আপনি প্রত্যেক দিন 50 ডায়মন্ড করে পাবেন, মোট 1500 ডায়মন্ড পাবেন পরে। গাইস 12টি লাইক হয়ে গেছে, আপনারা 15টি লাইক যদি কমপ্লিট করে দিতে পারেন তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ, দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। সো আর দেরি করছেন কেন গাইস? অতি শীঘ্রই লাইক আমরা কমপ্লিট করে দিয়ে দেবো ভাই। ভাই তোমরা যত লাগবে লাইক কমপ্লিট করে দিবা ভাই, তোমাদেরকে আমি এত তাক দিয়ে দিয়ে দিব মান্থলি মেম্বারশিপ। সো আর দেরি করছো কেন গাইস? সো আর দেরি করছো কেন গাইস? সো আর দেরি করছো কেন? অতি শীঘ্রই লাইক এমটা কমপ্লিট করে দিয়ে দাও। 14টি লাইক হয়েছে ভাই, আর মাত্র একটি লাইক কমপ্লিট করে দাও, আর মাত্র একটি লাইক, আর মাত্র একটি লাইক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। তোমাদের মধ্য থেকে যে বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিছে তার ইউআইডি কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক আসবে। সো ভাই এখনো ভাই 15টি লাইক হয় নাই, এখনো 15টি লাইক কমপ্লিট হয় নাই। 15টি লাইক জলদি করে কমপ্লিট করে দিয়ে দাও গাইস, জলদি করে 15টি লাইক কমপ্লিট করে দিয়ে দাও। সো আর দেরি করছো কেন গাইস? তোমরা যত তাড়াতাড়ি লাইক কমপ্লিট করে দিবা ভাই, আমি এত তাড়াতাড়ি গিভওয়ে দিয়ে দেবো ভাই। যেহেতু তোমরা 16টি লাইক কমপ্লিট করে দিছো, এখন আমি 5 পর্যন্ত কাউন্ট করবো, 5-এর মধ্যে যার ইউআইডি আসবে সে পেয়ে যাবে আমার পক্ষ থেকে একটি মান্থলি মেম্বারশিপ। মানে যে বেশি শেয়ার করছে তার ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসবে। 1 2 3 4 5, আমার সামনে কিন্তু ভাই একটা ইউআইডি চলেছে ভাই, কত 130 জনকে ভাই শেয়ারই করে ফেলছে। আরে ভাই ওর গেমের আইডি হচ্ছে 7219034219। আচ্ছা ভাই দেখো ভাই, বাইনে আমার মধ্যে ক্লিক করলাম, একটু লোডিং দিচ্ছে। হ্যাঁ এখানে আমার একটা নাম দিয়ে দিতে বলতেছে, এখানে আমার ওই নামটা দিয়ে দিই, Nana X Gamer, phone number 0, তো ফোন নাম্বার, email H G L C ভাই, এ ভাই কিন্তু উইনার হয়ে গেছে ভাই। এই অ্যাপসটা দিয়ে একটু ডায়মন্ড দেওয়াটাও ভাই একটু বিজি ভাই, একটু কষ্টকর হয়ে যায় ভাই। দেখতে পাচ্ছ ভাই, লাইভ প্রুফ ভাই, লাইভ প্রুফ ভাই ডায়মন্ড দিয়ে দিতেছি ভাই, ভাই লাইভ প্রুফ ভাই, লাইভ প্রুফ ডায়মন্ড দিয়ে দিতেছি। 770 টাকা। ট্রানজেকশন আইডি হচ্ছে ভাই লাইভ প্রুফ ভাই ডায়মন্ড দিয়ে দিতেছি। আরে ভাই একটা অক্ষর ভুল হলেই ডায়মন্ডটা ইয়ে হয়ে যায়, ফোনের মধ্যে একসাথে কাজ করে তো তাই। পেমেন্ট সাকসেসফুল গাইস, দেখতে পাচ্ছ ভাই তোমাদের সামনে কিন্তু ভাই লাইভ প্রুফ কিন্তু ভাই এই ডায়মন্ডটা দিয়ে দিছি ভাই, দেখতে পাচ্ছ লাইভ প্রুফ দিয়ে দিছি এই ভাইটাকে ডায়মন্ড ভাই, দেখতে পাচ্ছ লাইভ প্রুফ কিন্তু ভাই ডায়মন্ড দিয়ে দিছি এই ভাইটাকে, তোমাদের সামনে লাইভ প্রুফ দিয়ে দিছি। গাইস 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 আর দেরি করছো কেন গাইস? তোমরা যারা যারা ভাই এখনো ভাই শেয়ার করো না ভাই শেয়ার করে ফেলো ভাই। 29 জন ভাই ওয়াচিং আছে ভাই, স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করে ভাই 50টি লাইক যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু 2 নাম্বার মান্থলি মেম্বারশিপটা দিয়ে দিব। 50টি লাইক, 50টি লাইক যদি কমপ্লিট করে দিতে পারো তাহলে দিয়ে দিব দ্বিতীয় মান্থলি মেম্বারশিপটি। আর কোথায় আর আপনাদের কমেন্টগুলো ভাই দেখো, আমার চ্যানেলটা তোমাদেরকে একটু ঝলক দেখাই দিয়ে দিই, এক ঝলক দেখে নাও। এটা হচ্ছে তোমাদের ভাইয়ের চ্যানেল। চলে আসলাম আবারও গাইস। গাইস এখনো ভাই যারা যারা ভাই শুধু ইউআইডি দিলে হবে না ভাই, লাইভটাকে শেয়ার করতে হবে, লাইভটাকে শেয়ার করতে হবে গাইস, লাইভটাকে শেয়ার করতে হবে। যে যত বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিতেছে, ওদের ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসতেছে রে, ওদের ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসতেছে। সো আর দেরি করছেন কেন গাইস? এখনো ভাই যারা যারা লাইভটাকে শেয়ার করে নেয় ভাই শেয়ার করে ফেলেন। যারা যারা এখনো লাইভ স্ট্রিমের মধ্যে জয়েন হন নাই ভাই জয়েন হয়ে যাবে ভাই। আইডি দিয়ে ভাই গিভওয়ে করা হচ্ছে ভাই। 29 জন ভাই ওয়াচিং আছে ভাই, সবাই একসাথে স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করো ভাই, সবাই একসাথে স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করো গাইস, একসাথে স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করো।
একসাথে স্ক্রিনের উপরে ডাবল ক্লিক করো গাইস। ভাই এখনো ভাই যারা যারা থেকে ডায়মন্ড পাও নাই ভাই, ভাই মন খারাপ করার কোনো কারণ নেই, মন খারাপ করার কোনো কারণ নেই ভাই। কি করতেছো তোমরা ভাই? এখনো ভাই যারা লাইক করো নাই ভাই, ওদের ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসবে না ভাই, ওদের ইউআইডি কিন্তু ভাই আমার সামনে আসবে না। সো আর দেরি না করে ভাই, আমি কতক্ষণ ধরে দেখতেছি কিন্তু ভাই, ভাই সবাইকে দিব ভাই, সবাইকে ডায়মন্ড দিব ভাই, সবাইকে ভাই। একটু কষ্ট করতে হবে তো, একটু কষ্ট করতে হবে। লাইভটাকে শেয়ার করে দেন ভাই, লাইভটাকে শেয়ার করে দেন ভাই। আপনারা ভাই এখনো ভাই লাইকটি কমপ্লিট করতে দিতেই পারেন না ভাই। ভাই যারা যারা এখনো লাইভ স্ট্রিমের মধ্যে লাইক করো না ভাই, লাইক করে ফেলো ভাই। যারা যারা লাইভটাকে শেয়ার করো না ভাই, শেয়ার করে ফেলো, ফার্স্ট টাইম শেয়ার করে ফেলো, শেয়ার করে ফেলো গাইস, লাইভটাকে শেয়ার করে ফেলো। আর দেরি করছো কেন গাইস, আর দেরি করছো কেন? আর দেরি না গাইস, জলদি করে লাইভটাকে শেয়ার করে দাও ভাই। 28টা ভাই, 28টা লাইকই পড়ে আছে। আপনারা কি করতেছেন আমি তো এটাই বুঝতেছি না, আমি তো এটাই বুঝতেছি না গাইস, কি করতেছেন, কি করতেছেন আপনারা, আপনারা কি করতেছেন গাইস? ফার্স্ট টাইম লাইকটা কমপ্লিট করে দেন ভাই, ফার্স্ট টাইম লাইকটা কমপ্লিট করে দেন ভাই। এখনো ভাই যারা, হ্যাঁ ভাই একটা লাইভ এ মান্থলি না উইকলি দেন প্লিজ। হ্যাঁ তামিম ভাই কমেন্ট করছেন ভাই, আমি সবার কমেন্ট গুলোই দেখতেছি ভাই, বুঝতে পারছেন, সবার কমেন্ট গুলোই দেখতেছি, কিন্তু ভাই আমার কি করার আছে, আপনারা একই ভুল করতেছেন ভাই। যারা যারা এখনো ভাই শেয়ার করো নাই ভাই, শেয়ার করে ফেলো ভাই। শেয়ার যদি না করে থাকো ভাই, শেয়ার না করলে কিন্তু ভাই তোমাদের ইউআইডি আমার সামনে আসবে না ভাই, শেয়ার না করলে তোমাদের ইউআইডি আমার সামনে আসবে না। সো আর দেরি করছেন কেন গাইস, সো আর দেরি করছেন কেন? অতি শীঘ্র, অতি শীঘ্র লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে ফেলেন গাইস, লাইভটাকে শেয়ার করে ফেলেন ভাই। 31টা লাইক হয়েছে এতক্ষণে ভাই, 31টা লাইক হয়েছে মাত্র। তোমরা কি করতেছো? তোমরা কি আর ডায়মন্ড নিতে চাও না ভাই? আর কি ডায়মন্ড নিতে চাও না গাইস? দেরি করতেছো কেন ভাই? দেরি করলেই দেরি হবে ভাই, দেরি করলেই ভাই দেরি হবে ভাই, দেরি করলেই ভাই দেরি হবে। সো ভাই এখানে ভাই ইউআইডি দিয়ে মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করতেছি গাইস, ইউআইডি দিয়ে মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করতেছি, ইউআইডি দিয়ে ভাই মান্থলি মেম্বারশিপ গিভওয়ে করতেছি। সো আর দেরি করছেন কেন গাইস? এখনো ভাই যারা যারা লাইভ স্ট্রিমের মধ্যে লাইক করে না ভাই, লাইকটা করে দাও ভাই। শুধু 31টা লাইক হয়েছে। আচ্ছা একটা উইকলি দিয়ে দিই, এখন আমি 10 পর্যন্ত কাউন্ট করবো, 10-এর মধ্যে যার ইউআইডি আসবে তাকে দিয়ে দিব একটি উইকলি মেম্বারশিপ। 1 2 3 4 5 6 7 8 9 10। Guys আমার সামনে কিন্তু ভাই অটোমেটিক একটা ইউআইডি চলাইছে। এই বাইকে কিন্তু ভাই তোমাদের সামনে লাইভ প্রুফ দিয়ে দেবো কি উইকলি মেম্বারশিপ ইউআইডি হচ্ছে 617320000186। তো বাই now click করলাম। আগের মতো সব কিছু বোয়ানো আছে। এখানে টাকাটা সিলেক্ট করে নিই, কত 155 টাকা, 100 55 55 টাকা। ট্রানজ্যাকশন আইডিটা একটু ওয়েট করে গাইস, একটু ওয়েট করে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলেই কিন্তু হয়ে যাবে। ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু বসাই দিলেই হবে। আচ্ছা, ট্রানজ্যাকশন আইডি পেয়ে গেছি। আমি টাকা কিন্তু অন্য আরেকটা ফোন দিয়ে পেমেন্ট করতেছি, বুঝতে পারছেন? এটা ভাই অনেক দেরি হয়ে যেত ভাই। এখনো ভাই যারা যারা আমার থেকে ডায়মন্ড পাও নাই ভাই, ওদের উদ্দেশ্যে বলতেছি ভাই, তোমরা কষ্ট করে লাইভ স্ট্রিমটাকে ভাই যারা যারা ভাই এখনো ভাই শেয়ার করে না ভাই, শেয়ার করে ফেলে ভাই। দেখতে পাচ্ছ ভাই, লাইভ প্রুফ ভাই গিভওয়ে দিয়ে দিই ভাই, লাইভ প্রুফ ভাই গিভওয়ে দিয়ে দিতেছি, তাও আপনাদের থেকে সাপোর্টই পাইতেছি না। কি করতেছো গাইস, কি করতেছো ভাই? এখনো ভাই যারা যারা স্ট্রিমের মধ্যে লাইক করো না ভাই, লাইক করবে। এম আর জয় ভাই, ভাই 31টা লাইকই পরে আছে গাইস, 31টা লাইকই পরে আছে, 31টা লাইকই পরে আছে গাইস। উফ ভাই বহুত ঝামেলা ভাই। সৈকত ভাই শুধু ইউআইডি দিলে হবে না ভাই, লাইভটাকে শেয়ার করেন ভাই, শেয়ার করেন ভাই। শুধু ইউআইডি কমেন্ট বক্সে দিলেই হবে না, বুঝতে পারছেন? শুধু ইউআইডি দিলেই হবে না, লাইভটাকে শেয়ার করতে হবে ভাই। ভাই যায় যে যত বেশি শেয়ার করে ইউআইডি কমেন্ট বক্সে দিতেছে গাইস, ওদের ইউআইডি কিন্তু ভাই আমার সামনে অটোমেটিক চলে আসতেছে, ওদের ইউআইডি কিন্তু গাইস আমার সামনে অটোমেটিক চলে আসতেছে। সো আর দেরি করছেন কেন গাইস? সো আর দেরি করছেন কেন? যারা যারা এখনো ভাই লাইভ স্ট্রিমের মধ্যে লাইক করো না ভাই, ফটাফট লাইকটা করে ফেলো, লাইকটা করে ফেলো গাইস। ভাই আর কিভাবে গিভওয়ে করলে জানি আপনারা ডায়মন্ড নিতে পারবেন ভাই, আর কিভাবে গিভওয়ে করলে ভাই, ভাই লাইভ প্রুফ ডায়মন্ড দিয়ে যদি আপনারা ভাই না নিতে পারেন ভাই, ওই দেখেন 34টা লাইকই পড়ে আছে ভাই, প্রচুর পরিমাণ গরম গাইস। কি করতেছেন, কি করতেছেন গাইস? এখনো ভাই যারা যারা ডায়মন্ড পাও নাই ভাই, এখনো ভাই যারা যারা ডায়মন্ড পাও নাই ভাই, অতি শীঘ্রই, অতি শীঘ্রই লাইভটাকে শেয়ার করে ফেলো।
অতি শীঘ্রই লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে ফেলো গাইস, শেয়ার করে ফেলো। আমি কিন্তু ভাই মান্থলি মেম্বারশিপ দিয়ে দিব, মান্থলি মেম্বারশিপ দিয়ে দিব। সো আর দেরি করছো কেন গাইস? সো আর দেরি করছো কেন? সো আর দেরি করছো কেন? আচ্ছা, তোমাদের মধ্যে থেকে একজনের ইউআইডি এখন তুলবো, তারপরে ওকে দিয়ে দেবো একটি মান্থলি মেম্বারশিপ। ভাই 19 জনই ওয়াচিং করেছে ভাই, 7 জন ওয়াচিং শুধু ভাই, ওয়াচিং নাই। তাই কিন্তু ভাই আমি লাইভে আসতে চাই না ভাই, বুঝতে পারছেন? তাই কিন্তু ভাই আমি লাইভ স্ট্রিমের মধ্যে আসতে চাই না। গাইস তোমরা আর দেরি করছো কেন ভাই? যারা যারা এখনো ভাই লাইভটাকে শেয়ার করে না ভাই, শেয়ার করে ফেলো, লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে ফেলো। উফ ভাই তোমরা সাপোর্টই করতেছো না, মনটা যাচ্ছে লাইভ থেকে বেরিয়ে যায় ভাই। তোমরা কি করতেছো গাইস, তোমরা কি করতেছো ভাই? বুঝতেছি না তোমরা মিয়া। আচ্ছা গাইস, লাইভ স্ট্রিম শেষ করে ফেলি, তোমরা যেহেতু সাপোর্ট করতেছো না তাই লাইভ স্ট্রিম শেষ করে ফেলতেছি আজকের জন্য। সবাই ভালো থাকবেন।